Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
Alhamdulillahi wassalatu liwaliyiha. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa as'adallahu awqatakum bikulli khair. Faqad qala Allahu tabaraka wa ta'ala fa'uzu billahi minash shaitanir rajim watlu alayhim naba'a ibnai Adama iz qarraba qurbanan fatuqabbal min ahadihima wa lam yutaqabbal min al-akhar qala la'aqtulannaka qala innama yataqabbalullahu minal muttaqin. সূরা মায়েদার মধ্যে allah তাআলা এই কোরআনে পাকের এই আয়াত নাজিল করেছেন। সেই প্রেক্ষিতে আজকের টপিকের বিষয়বস্তু হচ্ছে কোরআনের ইতিহাস, ইতিবৃত্ত, ফাজাইল, মাসাইল, হাদিস। allah জাল্লা শানহু ওয়া মানাওয়ালুহু এই সূরা মায়েদার এই আয়াত নাজিল করে একটা ঐতিহাসিক বর্ণনা দিলেন যে হযরত আদম এবং হাওয়া আলাইহিমা সালাম যখন তিনারা দুনিয়াতে অবতরণ করে দুনিয়াতে এলেন, তখন তিনাদের বংশ বিস্তার আরম্ভ হলো। তো হযরতে হাওয়া আলাইহিস সালামের গর্ভে তখন যমজ বাচ্চা হতো, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে allah তাআলা যমজ বাচ্চা দিতেন। একমাত্র হযরতে আদম আলাইহিস সালামের ঔরসজাত যত বাচ্চা হয়েছে তার মধ্যে থেকে কেবলমাত্র হযরতে শীস আলাইহিস সালাম একা পয়দা হয়েছিলেন, হ্যাঁ, আর বাকি সব যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে পয়দা হতো। তাতে করে তখনকার শরীয়তের সিস্টেম ছিল, এই গর্ভের সন্তান পুত্র সন্তান আর এক গর্ভের কন্যা সন্তানের সঙ্গে বিয়ে হবে, অপর গর্ভের পুত্র সন্তান এই গর্ভের কন্যা সন্তানের সঙ্গে বিয়ে হবে, এই রকম শরীয়তের নির্দেশনা ছিল। তো allah তাআলা জাল্লা শানহু সেই পুরনো ঐতিহাসিক বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন যে যখন আদমের দুই পুত্রের হাবিল এবং কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে আপনি শুনিয়ে দিন, তারা উভয়ে qurbani করেছিল, হ্যাঁ, আর তাদের একজনের qurbani কবুল হলো আর অন্যজনের কবুল হলো না, গ্রহণ হলো না। তাদের একজন বলল আমি তোমাকে অবশ্যই হত্যা করব, অপরজন বলল allah তো সংযমীদের qurbani কবুল করে থাকেন। হয়েছিল কি, হযরত হাবিলের মানে একই সঙ্গে যে বোনটা ওনার পয়দা হয়েছিল হাবিলের সঙ্গে, তার নাম ছিল লেউজা। সে একটু কুশ্রী কদাকার টাইপের ছিল। আর কাবিলের সঙ্গে যে বোনটা পয়দা হয়েছিল তার নাম ছিল আকলিমা এবং সে খুব সুন্দরী ছিল। এবার যখন বয়স হলো তখন কাবিল দাবি করলো যে আমি বিয়ে করব। তো আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তাহলে তুমি মানে হাবিলের ঔরসজাত মানে গর্ভে যে বোনটা পয়দা হয়েছে, হ্যাঁ লিউজা, সেই লিউজাকে তুমি বিয়ে করো। কিন্তু সে বলল না, আমি আকলিমাকে বিয়ে করব। আদম আলাইহিস সালাম বললেন তুমি আকলিমা একই গর্ভে একই ওয়ান টাইম তরবিয়ত পেয়ে তোমরা বড় হয়ে তোমার মা তোমাদেরকে জন্ম দিয়েছে, সেজন্য তোমাদের মাঝখানে তো বিয়ে বৈধ হবে না। যেহেতু আদম আলাইহিস সালাম খুব বুঝালেন, কিন্তু কাবিল কোনোভাবেই বোঝার পাত্র নয়। তখন হজরত আদম আলাইহিস সালাম একটা ব্যবস্থা নিলেন যে ঠিক আছে, তোমরা উভয় ভাই মিলে এক কাজ করো, allah তাআলার কাছে তোমরা qurbani পেশ করো, যার qurbani allah তাআলা কবুল করবে তার সঙ্গে আমি আকলিমার বিয়ে দেবো, মানে সেই সুন্দরী মেয়েটার বিয়ে দেবো। আর যার qurbani পেশ হবে না তার সঙ্গে আকলিমার বিয়েও সম্ভব হবে না। তো এই বিবাদ ছিল আকলিমা আর লিউজার মাঝখানে। আকলিমা সুন্দরী ছিল আর লিউজা কুশ্রী কদাকার ছিল। তো এই কাবিল ছিল চাষ আবাদ করত, সে ওই সমস্ত গমের ফসল থেকে কিছু ওই আগড়া আগড়া টাইপের যে সমস্ত শীষগুলোকে নিয়ে কিছু পাহাড়ের ওপর রেখে দিয়ে এলো, হ্যাঁ allah র নামে qurbani দেওয়ার জন্যে। আর হাবিল কি করলো, সে পশু পালন করত, সে ওই নিজের যাবতীয় পশুগুলোর মধ্যে থেকে সর্বোৎকৃষ্ট যে পশুটা, চতুষ্পদ পশুটা, হ্যাঁ সেই পশুটাকে নিয়ে গিয়ে সে হ্যাঁ পাহাড়ের ওপর রেখে দিয়ে এলো। এবার তখনকার qurbani র কবুলিয়তের প্রকাশ্য নিদর্শন ছিল যে যার qurbani কবুল হবে আসমান থেকে আগুন আসবে, আগুন এসে সেটাকে পুড়িয়ে ছাই করে দেবে, তাহলে জানতে পারা যাবে যে তার qurbani টা কবুল হলো। এখন তো কার qurbani কবুল হয় না হয় allah ছাড়া কেউ জানে না, হ্যাঁ কিন্তু তখন প্রকাশ্য ছিল যার qurbani কবুল হবে তার qurbani র অংশটা পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। তো যথারীতি সবাই দুই ভাই যেমন যেমন কাবিল তো অগ্রাহ্য ভরে কি করলো, ওই সমস্ত আগড়া শীষ কিছু রেখে দিয়ে এলো। আর হাবিল যে একটা ভালো পশু নিয়ে এসে পাহাড়ের ওপর রেখে দিয়ে এলো। allah তাআলা কি করলেন, হাবিলের qurbani টা কবুল করলেন এবং আসমান থেকে আগুন এসে সেটাকে ভস্মীভূত করলো এবং সেই জানোয়ারটাকে তুলে নিয়ে চলে গেল।
এবার নিয়ে যাবার পরে তার মানে হাবিলের কুরবানি কবুল হয়েছে, তাহলে আকলিমার সঙ্গে হাবিলের বিয়ে হবে, কাবিলের বিয়ে হবে না সুন্দরীটা মেয়েটার সঙ্গে। তখন কাবিল রেগে গেল, বলে হ্যাঁ এরকম হবে, কলালা আকতুলান্নাকা, আমি তোকে খুন করব। দিয়ে কাবিল কি করলো, তার ভাই হাবিলকে খুন করলো, মার্ডার করলো। পৃথিবীর এটা হচ্ছে প্রথম মার্ডার, প্রথম পাপ। একটা মানুষের রক্তে আর একটা মানুষের হাত প্রথম রঞ্জিত হলো, নিজের ভাইয়ের রক্তের নিজের হাত রঞ্জিত হলো। বিশদ ঘটনা, সেদিকে যাচ্ছি না, কুরবানির বিষয়। তো যখন কবুল হলো না, তখন সে তার ভাইকে কবুল করলো। আর তারপরে তাদের অপরজন হাবিল তখন বলছে যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, allah তাআলা তো সংযমী যারা তাদেরই কোরবানি কবুল করে থাকেন। তো এই দুম্বা যে কোরবানি হলো, মানে আগুন এসে ভস্মীভূত করলো এবং সেটাকে তুলে নিয়ে চলে গেল। তফসির কারকরা বলেছেন এই যে দুম্বাটা হাবিল পেশ করেছিল, এই দুম্বা, ভেড়া, ছাগল এই তিন ধরনের ছোট পশুর কুরবানি হয়, আর গরু, মোষ আর উট বড় পশুর কুরবানি হয়। এবার এই যে দুম্বাটা পরিচয় হচ্ছে, দুম্বার সবসময় দেখবেন পেছনের অংশে মাংস খুব বেশি ঝুলে থাকে। হ্যাঁ, তো মুফাসসিরিনরা লিখেছেন যে এই দুম্বাটাকে ফেরেশতারা তুলে নিয়ে চলে যায় এবং পরবর্তীতে হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন তিনার আব্বা জবাই করতে চেয়েছিলেন, হ্যাঁ, তখন জবাই করার সময় তখন এই জিবরাইল আলাইহিস সালামের মারফত allah তাআলা এই দুম্বাটাকে পাঠিয়েছিলেন। আবার কিছু মুফাসসিরিনরা লিখেছেন যে এই দুনিয়া থেকেই দুম্বাটা নেওয়া হয়েছিল। যাই হোক, সেটা বিতর্কের বিষয় নেই। তো এইভাবে কোরবানি হলো, গ্রহণ হলো এবং সেই জানোয়ারটাকে, দুম্বাটাকে আসমানে তুলে নিয়ে চলে যাওয়া হলো। তো এটা তো এইভাবে তাদের মাঝখানে, দুই ভাইয়ের মাঝখানে একটা হত্যালীলা সংঘটিত হলো। তো এক ভাই খুনি হলো আর এক ভাই মারা গেল। কোরআনে পাকে বর্ণিত হাবিল কাবিলের কর্তৃক সম্পাদিত কোরবানির এই ঘটনা থেকে মূলত কোরবানির ইতিহাসের গোড়াপত্তন হয় এইখান থেকেই।
এই ঘটনায় আমরা দেখতে পেলাম যে কুরবানিদাতা হাবিল, যিনি মনের ঐকান্তিক আগ্রহ সহকারে allah র নৈকট্য ও সন্তুষ্টি লাভের জন্য একটি সুন্দর দুম্বা কুরবানি হিসেবে পেশ করেছিল, ফলে তার কুরবানি কবুল হলো। পক্ষান্তরে কাবিল করলো কি, সে অমনোযোগী অবস্থায় কিছু খাদ্যশস্য হিসেবে পেশ করলো, ফলে তার কুরবানি কবুল হলো না। সুতরাং প্রমাণিত হলো যে কুরবানি মানে মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। এইটা সবসময় খেয়াল রাখতে হবে। কোরবানি একান্তভাবে মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। এরপর থেকে বিগত সকল উম্মতের উপর এটা ক্রমান্বয়ে সব উম্মতের উপর এই কোরবানির সুন্নতটা চলে এসেছে। allah তাআলা কোরআনে পাকের মধ্যে সূরা হজের মধ্যে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। এখানে প্রত্যেক উম্মতের জন্য allah তাআলা যে কুরবানি অবধারিত করেছেন সেটা জানিয়ে দিলেন। দিয়ে allah বলছেন তোমরা কি করো, allah তাআলার নাম নাও ওই সমস্ত পশুগুলোকে জবাই করার ক্ষেত্রে, কারণ তোমাদের একমাত্র স্রষ্টা এবং রব এবং মালিক হচ্ছেন allah তাআলা। তার সাথে কি করো, তার ওপরে আনুগত্য নিয়ে এসো। আর ওয়াবাশশিরিল মুখবিতিন বলে allah তাআলা বলেছেন, যারা এখানে বিনয়ী তাদের জন্যই সুসংবাদ। কোরবানি করে এটা না মনে করা যে সবারই থেকে ভালো স্ট্যান্ডার্ড দামি বেশি মাংসওয়ালা পশু আমি কোরবানি করেছি, এগুলো দাম্ভিকতার পরিচয়, লোক দেখানির পরিচয়, শোয়িং, রিয়া, এগুলো হলে কোরবানি কবুল হবে না। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা নাসাফি ও জামাখশারী বলেন যে আদম আলাইহিস সালাম থেকে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে allah তাআলা তার নৈকট্য লাভের জন্য কুরবানির বিধান দিয়েছেন। allah তাআলা মাসাইল এবং ফাজাইলের প্রতি মনোনিবেশ করার আমাদের খুব বেশি করে তৌফিক দান করুন এবং নিয়তকে শুদ্ধ করে allah তাআলার মহত্বকে, বরত্বকে সমুন্নত রাখার উদ্দেশ্যকে সামনে রেখে কোরবানি করার জন্য আমরা সকলে প্রস্তুত হই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।